আপনাদের সাথে আজকে ইফতার করতে পেরে খুবই আনন্দিত। আমি জানতাম না যে এই আমাদের সোলাইমান তলে তলে আপনাদের নিয়ে এত একটা বিরাট একটা জনসমাবেশ করতে পারছে আর কি। এখানে যারা আছেন প্রত্যেকেই খুবই ইয়াং এবং খুবই ব্রাইট, মানে আপনারা চাইলে বাংলাদেশ চেঞ্জ হইতে পারে আর কি। কিন্তু আপনারা আসলে কি নিয়ে কাজ করবেন সেটাই হচ্ছে গুরুত্বপূর্ণ। মানে আমাদেরকে ইন্ডিয়া শোষণ করে এটা আমরা সবাই জানি, কিন্তু ইন্ডিয়া কি প্রক্রিয়ায় আমাদেরকে শোষণ করে সেটা আমরা জানি না। কেউ কেউ আবসা আবসা জানেন আর কি। তো সেই জায়গা থেকে হইতেছে ইন্ডিয়া মূলত হইতেছে, ইন্ডিয়ার পুঁজি হইতেছে আমাদের স্টুপিডিটি, আমাদের বোকামিটাই হইতেছে ইন্ডিয়ার হইতেছে একমাত্র পুঁজি, আর কিচ্ছু না। ইন্ডিয়ার চালাকিগুলো যদি আপনারা ধরতে পারেন তাহলে দেখবেন যে ইন্ডিয়া আর আমাদেরকে শোষণ করতে পারছে না। দেখেন ওর খুব সিম্পল সিম্পল ট্রিক, কিন্তু এগুলোর ফলাফল ভয়াবহ। ওর কিচ্ছু করতে হয় না, ও বসে থাকে আর আপনারা দিয়ে কাজ করায়। আপনার লোকজনই, আপনার মানুষজনই হইতেছে ওর পক্ষে লড়াইটা করে। শাহবাগীরা, সেকুলাররা ওর পক্ষে লড়াই করছে না? এরা আপনার লোক না? আপনারই ভাই ব্রাদার, আত্মীয় স্বজন না? তাহলে এটা কিভাবে সম্ভব করতেছে? এটা দেখেন, ও আপনাকে, আপনি একটা পরিচয়, আপনার যে পরিচয় মুসলমান পরিচয়, তাই তো? প্রত্যেকে মুসলমান। কিন্তু দেখেন সাতচল্লিশে আমরা মুসলমান পরিচয় দিয়ে একটা রাষ্ট্র তৈরি করলাম, আটচল্লিশে এসে আমি আমার পরিচয় পাল্টে ফেলতেছি। আমি আমার পরিচয়টা কি করতেছি? বাঙালি করে নিতেছি, আর কিচ্ছু লাগে নাই ওর। এরপরে সে বৈষম্যর গল্প বানাইছে যে এই পশ্চিম পাকিস্তানিরা আমাদের খুব বৈষম্য করতেছে, আমার চাকরি বাকরি দেয় না। অথচ আপনার শিক্ষার হার ছিল ফাইভ পার্সেন্ট, আপনার জন্য যে কোটা ছিল সেই কোটাই আপনি ফিল আপ করতে পারেন না, আপনারে কিভাবে বৈষম্য করলো? তাহলে যে এই যে আপনি ফাইভ পার্সেন্ট শিক্ষিত হইলেন কিসের জন্য, এটা কিন্তু সে আলাপ করে না। এই যে দুইশো বছর ধরে সে জমিদারি শোষণ চালাইছে, আপনার আমার এইখানে যারা উপস্থিত আছে আমাদের পেটের ভাত জোগাড় করতেই হইতেছে কষ্ট হইছে, লেখাপড়া তো দূর কি বাত। তাহলে আপনাকে যখন সে জমিদারি শোষণটা করছে, বেশিরভাগই হিন্দু জমিদার ছিল। তাহলে এই হিন্দু জমিদাররা যখন আপনাকে শোষণটা করছে তখন কিন্তু আপনি লেখাপড়া করতে পারেন নাই, আপনি পেটের ভাত জোগাড়ে ব্যস্ত ছিলেন। এবং একশো প্রকারের উপরে খালি শাস্তির বিধানই ছিল। গরুর গাড়ি রাস্তা দিয়ে ধুলা উড়ে যাইতেছে, এটার জন্য কর আদায় করত। করের নাম হইতেছে ধুলট।
আপনি দাড়ি রাখবেন, এটার জন্য কর দিতে হইতো ওকে। আপনি একটা মসজিদ বানাবেন, এটার জন্য পাঁচশো টাকা কর দিতে হইতো। এটা জোক না, এটা আমি গল্প বলতেছি না, কিন্তু এই তথ্যগুলো আপনার বই পুস্তকে আপনি পাবেন না। কেন পাবেন না? কারণ বই পুস্তক লিখছে ওরা, আপনি আমি বই পুস্তক লিখি নাই। আমরা পড়ালেখাই শিখছি হইতেছে সাতচল্লিশ পরে। তাহলে সাতচল্লিশের পরে যখন আমরা নতুন একটা রাষ্ট্র শুরু করলাম, নতুন একটা দেশ শুরু করলাম, তখন ওরা আপনার পরিচয়টা পাল্টে দিল। শুরুতে আপনাকে বাঙালি বানিয়ে দিল। এখন আপনি ওর হইয়া হইতেছে যে লড়াইটা শুরু করলেন, আপনি একটা রাষ্ট্র বানাইলেন, সেই রাষ্ট্রটা আপনি তেইশ বছরের মাথায় ও ভেঙে ফেললো। দেখেন, সাতচল্লিশের আগে আপনার এই দেশে একটা মাত্র কলকারখানা ছিল। কি কলকারখানা ছিল? কেরু অ্যান্ড কোম্পানি। আর তেইশ বছর এত শোষণ করছে পশ্চিম পাকিস্তানিরা যে আপনার হইতেছে উনপঞ্চাশটা পাটকল হইছে, সতেরোটা চিনি কল হইছে, রাজশাহী ইউনিভার্সিটি হইছে, চিটাগাং ইউনিভার্সিটি হইছে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি হইছে, পিজি হাসপাতাল হইছে, সমস্ত কিছু হইলো। ছয়শো আটষট্টিটা খালি কলকারখানাই হইলো। এত বৈষম্যের শিকার হইছেন, এত আপনি হইতেছে ই হইছেন। আর এই যে গত পঞ্চাশ বছর লাগলো এগুলার আপনি ভাঙ্গে খাইতে, কি পরিমাণ আমরা বৈষম্যের শিকার হয়েছি চিন্তা করেন। দেখেন, আপনি সাতচল্লিশ তৈরি করার ফলে আমাদের এখানে প্রত্যেকটা লোক যে যে জমিতে চাষবাস করতো তার মালিকানা সে ফেরত পাইছে। আর একাত্তর সালে আপনি স্বাধীন হইছেন, এখন আপনাকে এই জমি ফেরত দিতে হইব, তাই তো? শত্রু সম্পত্তি প্রত্যর্পণ আইন হইছে না? তাহলে হেভি স্বাধীন হইছেন আপনি। এটা যদি স্বাধীনতা হয় তাহলে পরাধীনতা কি জিনিস? আমাদের এই জায়গাগুলো যদি আমরা ধরতে না পারি, তা দেখেন আমাদের এই বাংলাদেশের প্রত্যেকটা মানুষ জানে যে আমরা একাত্তর সালে স্বাধীন হয়েছি, তাই তো? এটা দিয়েও আমার শোষণ করে। আপনি জানেন স্বাধীন, কিন্তু স্বাধীনতা কোথাও খুঁজে পাবেন না। আপনি জানেন এই দেশ আপনার মুসলমানের দেশ, আপনি অধিকাংশ লোক মুসলমান না এই দেশের নব্বই ভাগ লোক, কিন্তু আপনি মুসলমান পরিচয় দিয়ে চাকরি বাকরি করবার জন্য আপনার কোনো চাকরি বাকরি হবে না। আপনাকে মুসলমান পরিচয় হাইড করে চাকরি বাকরি করতে হবে। বাংলাদেশের হিন্দুরা বলে ওরা সংখ্যালঘু, তাই তো?
হিন্দুরা কিভাবে সংখ্যালঘু এটা আমাকে একটু বলেন, তারা সংখ্যায় কম কিভাবে? না না না, সংখ্যায় তারা কোন ভিত্তিতে, কোন ভিত্তিতে তারা সংখ্যায় কম বলেন? হ্যাঁ, নাম্বার কিসের উপরে সেটা নাম্বারটা, জনসংখ্যা কিসের উপরে তারা? ধর্মীয় ভাবে। বাংলাদেশ রাষ্ট্র কি ধর্মীয় রাষ্ট্র? হ্যাঁ, তাহলে বাংলাদেশ রাষ্ট্রটা কি বাঙালি জাতীয়তাবাদের উপরে প্রতিষ্ঠিত না? তাহলে বাংলাদেশ রাষ্ট্র যদি বাঙালি জাতীয়তাবাদের উপর প্রতিষ্ঠিত হয়, হিন্দু কিভাবে হইতেছে যে সংখ্যালঘু হয় আমাকে বলেন এইবার। তো হিন্দু বাংলায় কথা কয় না? অধিকাংশ হিন্দু বাংলায় কথা কয় না? আমিও বাংলা কথা কই না। তাহলে সে যদি বাঙালি, সে সেও তো বাঙালি, তাহলে তাহলে বাংলাদেশের মানুষ নাইনটি এইট পার্সেন্ট বাঙালি, ও বাঙালি, ও তাহলে ব্রুট মেজরিটি না? হ্যাঁ, তো ও নিজেকে সংখ্যালঘু দাবি করে কিভাবে? ও আসলে আপনার আমার বোকামিটাকেই হইতেছে, যেহেতু আপনি জানেন না, কোনোদিন চ্যালেঞ্জ করে নাই তুই বেটা সংখ্যালঘু কেমনে, ফলে সে সংখ্যালঘু কার্ড খেলে। উল্টা আপনি যদি দেখেন বাংলাদেশ রাষ্ট্রটা ইন্ডিয়া নিয়ন্ত্রণ করে, তাহলে ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের কনটেক্সটে বিবেচনা করেন আপনি সংখ্যালঘু, আপনি টোয়েন্টি পার্সেন্ট কি,
একটা ছবি তুইলা পরে একটু কথা বল।
তাহলে আপনি হয়েছে টোয়েন্টি পার্সেন্টও বেশি না তো, তাহলে আপনি সংখ্যালঘু না? এরই প্রভাব আপনি এই যে আপনাদের মনে জিজ্ঞাসা যে আট পার্সেন্ট হিন্দু সরকারি চাকরি থার্টি পার্সেন্ট কেমনে করে? এই যে আপনি যদি রাষ্ট্র ক্ষমতায় থাকেন, ভারতের রাষ্ট্র ক্ষমতায় যদি মুসলমান থাকে, তাহলে পঁচিশ পার্সেন্ট মুসলমান হইতেছে যে তিরিশ পার্সেন্ট চাকরি করতে পারে না? ক্ষমতা ওর কাছে, আপনার কাছে না। রাষ্ট্রটা ওর, আপনার না। তো বাংলাদেশ রাষ্ট্রটা নিয়ন্ত্রণ করে মূলত ওরা, আপনি করেন না। এবং বাংলাদেশ রাষ্ট্র ইন্ডিয়া বানাইছে আপনাকে ক্ষমতার বাইরে রাখার জন্য। ফলে আমরা যদি এই পলিটিক্স গুলো না বুঝি, এই সঠতাগুলো না বুঝি, আমরা এখান থেকে বেরোতে পারবো না। ওরা বুদ্ধিবৃত্তিক ভাবে আগে আছে, ওরা চালাকি, চতুরতা, ধূর্ততা যত যা পারে সমস্ত কিছু ওরা করে, যত কনস্পিরেসি আছে। সেভেন্টি ওয়ান পুরোটাই একটা প্রোপাগান্ডার লড়াই, এবং সেই প্রোপাগান্ডার লড়াই আমরা হেরে গেছি, আমরাই ওদেরকে জিতে দিছি। আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, বাবা চাচারা যুদ্ধ করছে না? আমার বাপ চাচারাও যুদ্ধ করছে। তাহলে আমরা ওদের হয়ে লড়াই করছি আমাদের বিরুদ্ধে।
নিজেদের দিয়ে নিজেরা গলা কাটাইছে। এটা সম্ভব এই চালাকির কারণে। তাহলে আমাদের প্রথমে আমাদের বোকামি ঝেড়ে ফেলতে হবে। আমরা যদি আমাদের বোকামি ঝেড়ে ফেলতে না পারি, আমরা কোনোদিন ওদের বিরুদ্ধে জিতবো না। যতই আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, অমুক করেন তমুক করেন, একমাত্র আল্লাহ চাইলে সম্ভব। আল্লাহ তো আমাদের এই জ্ঞান দিতেছে, তাই না? কিন্তু এই রাজনীতিগুলো আমাদের বুঝতে হবে। এই রাজনীতি না বুঝলে পরে আমরা হইতেছে কোনোভাবেই জিততে পারবো না। আজকে আর বেশি আলাপ না করি, আপনাদের যদি হইতেছে কোনো প্রশ্ন থাকে আপনাকে জিজ্ঞেস করতে পারেন। বল।
মুক্তিযুদ্ধের ভিত্তি নিয়ে আর একটা বিষয় যে
দেখেন, এই যে আপনি যে বলতেছেন যে এই বৈষম্যের গল্প, আমি তো শুরুতেই আপনাকে বলে দিলাম। দেখেন, আপনি ফাইভ পার্সেন্ট শিক্ষিত, আপনি কিভাবে হইতেছে, আপনি কোটা, এখন আপনি কি বলবেন যে মুক্তিযুদ্ধের সন্তানরা হইতেছে যে এখানে বৈষম্যের শিকার বলবেন? তার থার্টি পার্সেন্ট কোটা আছে, সে সেটা পূরণ করতে পারে না, সে কি বৈষম্যের শিকার না আপনি বৈষম্যের শিকার? আপনার কোটা আছে, আপনি সেই কোটা পূরণ করতে পারতেছেন না। আপনি হইতেছে ওই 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 আপনার শিক্ষার পার্সেন্টেজ ওই হারে পৌঁছায় নাই, এটার জন্য দায়ী তো আপনার পশ্চিম পাকিস্তানিরা না, এটার জন্য দায়ী কারা? ওই জমিদারি শোষণ, আপনি লেখাপড়া শিখতে পারেন নাই সেই কারণে। তাইলে আপনি উদর পিণ্ডি বুদর গাড়ে চাপাইলে তো হবে না। তাহলে ওরা এই যে এই প্রোপাগান্ডাটা চালিয়েই তো আপনাকে আমাকে বিক্ষুব্ধ করছে, উস্কানি দিছে। ফলে আমি তো এই উস্কানিতে পড়ছি। আমি তো আমি শোনেন, এই যে এখানে একটা ইন্টারেস্টিং আলাপ আছে। ভাষা আন্দোলন যে কারণে হইলো, এই একই কারণ তো ইন্ডিয়াতেও ছিল। রবীন্দ্রনাথ বলছে না যে ইন্ডিয়ার রাষ্ট্রভাষা হবে হিন্দি, কই সেখানে তো আন্দোলন হইলো না। তাহলে আমাদের এখানে হইলো কেন, আসামে হইলো কেন? কারণ পশ্চিম বাংলার লোকজন শিক্ষিত ছিল, তারা জানতো যে হইতেছে যে একটা নতুন ভাষা শিক্ষা খারাপ কোনো কাজ না। পশ্চিম বাংলার লোকজন শিক্ষিত থাকার কারণে তারা বুঝতে পারছে যে হিন্দিটা যদি একটা কমন ল্যাঙ্গুয়েজ হিসেবে পুরো ইন্ডিয়াতে এটা চর্চা হইতে পারে, এবং হিন্দুত্বের ভিত্তিতেই ইন্ডিয়ার রাষ্ট্রটা তৈরি হয়েছে। কিন্তু আমাদের শিক্ষার ওই রকম, আমাদের ফাইভ পার্সেন্ট শিক্ষিত লোকজন, আপনি যা বুঝাইছে আমরা তাই বুঝছি। আমি ভাষায় ওইটাই পারতাম, বাংলাটা এখনো আমাদের লোকজন ঠিক মতো বলতে পারে নাই।
তাহলে আমাদের কাছে হইতেছে যে ওরা আমার মুখের ভাষা কাইরে নিয়ে যায়, আমি আর এই যে মাথা খারাপ হয়ে গেল আমার, আমাকে আমার স্টুপিডিটিটা এত বিশাল যে আমাকে মাথা খারাপ করা খুব ইজি। হ্যাঁ, দেখেন ওরা আরেকটা যুক্তি দেয় যে হিন্দি তো ভারতের সংখ্যাগরিষ্ঠের ভাষা, উর্দু তো পাকিস্তানের সংখ্যাগরিষ্ঠের ভাষা না, এই বলে না? এটা পুরাটাই ভুয়া কথা। হিন্দি যদি ইন্ডিয়ার সংখ্যাগরিষ্ঠের ভাষা হয়, তাহলে উর্দু ইন্ডিয়ার সংখ্যাগরিষ্ঠের ভাষা, not only Pakistan. কারণ কি? কারণ হিন্দি এবং উর্দু দুইটা একই ভাষা, এক ninety percent speaking same same word. তাহলে পার্থক্য কোথায়? একটা হইতেছে হিন্দুস্তানি হরফে লেখা, আর একটা হইতেছে আরবি হরফে লেখা, এছাড়া আর কোনো পার্থক্য নাই। ও আচ্ছা আচ্ছা, তাহলে আমরা শেষ করে ফেলি আজকে।